আসসালামু আলাইকুম। আজকে কিছুদিন থেকে এই রেসিপিটি আমার সামনে ঘুরঘুর করতেছে, তো আমিও ট্রাই করে ফেললাম আর চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেই। তো এখানে আমি একটি মুরগি নিয়েছি, ফার্মের মুরগি। একদম মাংসের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি দুটি আলু মিডিয়াম সাইজ, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ কয়েকটি, দিয়ে দিলাম জিরা বাটা। এরপর এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। দেশি ধনিয়া পাতাগুলো পাই নাই, তাই ওই যে বিলেতি ধনিয়া পাতা বলে সেগুলো কেটে দিয়েছি। তবে এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন আমি এগুলোকে হাতে মাখিয়ে নেব খুব ভালো মতো। আসলে হাতে মাখানো মাংস মানেই একদম মুখে লেগে থাকার মতো। তো এই তো মেখে নিয়েছি। এখানে আমি জাস্ট হাতটা ধুয়ে সামান্য পানি দিব, খুব বেশি না। আর এরপর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এতক্ষণ কিন্তু চুলা জ্বালানো ছিল না, মাখিয়ে নেওয়ার পরেই আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু আমরা আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু হচ্ছে ফার্মের মুরগি। এর থেকে যে পানিটা বের হবে তা দিয়েই কিন্তু পুরো মাংস রান্নাটা হয়ে যাবে আমাদের। তো এখন আমি ঢেকে দিচ্ছি। তো এই তো দেখুন, কিছুক্ষণ পরে আমি আসছি, তো কত পানি বের হয়েছে মাংস থেকে। ঢেকে রান্না করব একদম পানিগুলো টেনে আসা পর্যন্ত। এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এরপর আমি দিয়ে দিলাম এখানে কাঁচা মরিচ, রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। লক্ষ্য করে থাকবেন আমি কিন্তু শুরুতে কোনো পেঁয়াজ ব্যবহার করি নাই, তো এখন দিয়ে দিলাম। এরপর আমাদের আর কোনো কিছু দেওয়ার বাকি নাই, আর কিছু দিবও না। এখন শুধু নাড়াচাড়ার উপরে থাকবে। এখন একটু ঢেকে দিব। তো এই তো দেখুন, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র এভাবেই নাড়াচাড়া করবো, কারণ নিচে লেগে যাচ্ছিল। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আমার মেয়ে বলতেছে যে আম্মু হয়ে গেছে, তুমি নামায় ফেলো, তাই নামায় ফেললাম। আপনারা চাইলে কিন্তু এটা আরও লাল লাল করে ভেজে নিতে পারেন। খুবই মজার হয়েছে, আমি খেয়ে দেখেছি, আপনারাও ট্রাই করতে পারেন, খারাপ না কিন্তু। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।